সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। মধ্যপ্রাচ্যের চির প্রতিদ্বন্দ্বী ইরান ইসরায়েল দেশ দুটি একে অপরকে ছাড়িয়ে যাওয়ার প্রতিযোগিতা করে থাকে সবসময়ই। এবারও নতুন মাত্রা যুক্ত হলো তাতে, কেননা আরও শক্তিশালী হওয়ার পথে এগিয়ে যাচ্ছে ইরান। একে একে দূরপাল্লার সব ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র তৈরি করে ইসরায়েলের কাঁপন ধরিয়ে দিয়েছে ইরান। এবার পারমাণবিক অস্ত্র তৈরির মাধ্যমে ইরানের শত্রুর বুকে তীর বসিয়ে দেওয়ার মতো কাজ করতে চলেছে। এসবের মাঝেই খবর এলো, এবার এক ভয়ঙ্কর অস্ত্র প্রকাশ করতে যাচ্ছে ইরান, যা দিয়ে ঘরে বসেই ইসরায়েলকে ঘায়েল করা যাবে। প্রশ্ন হচ্ছে, এসব অস্ত্র কবে দেখতে পাওয়া যাবে? কিভাবে ইরান শক্তিশালী হচ্ছে? ইসরায়েল কেন ইরানকে ভয় পাচ্ছে? এসব প্রশ্নের উত্তর সহ বর্তমানে ইরানের সামরিক বহরে নতুন হাতিয়ার যুক্ত হওয়ার খবর নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। বর্তমান বিশ্বের ভূ রাজনৈতিক প্রেক্ষাপট অত্যন্ত জটিল ও অস্থির। ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুধু ইউরোপেই নয়, সমগ্র বিশ্বের জন্য একটি গুরুতর হুমকি হিসেবে বিবেচিত হচ্ছে। রাশিয়া ও পশ্চিমা বিশ্বের মধ্যে বিদ্যমান দ্বন্দ্বের ফলে যে বৈশ্বিক সংকট তৈরি হয়েছে, তা থেকে নতুন কোনো বড় ধরনের সংঘাত সৃষ্টি হতে পারে এমন শঙ্কা দেখা দিয়েছে। এর মাঝে মধ্যপ্রাচ্যের অস্থিরতা খবরের শিরোনাম হচ্ছে প্রতিনিয়তই। এই অঞ্চলের প্রতিদ্বন্দ্বী ইরান ইসরায়েল একে অপরকে ছাড়িয়ে যাওয়ার প্রতিযোগিতা সবসময় করে থাকে। ইরান এবং ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনা বেশ ভাবিয়ে তুলেছে বিশ্ববাসীকে। ইরান পারমাণবিক কর্মসূচি নিয়ে কাজ করছে, যা ইসরায়েল সহ পশ্চিমা বিশ্ব তাদের জন্য হুমকি হিসেবে মনে করে থাকে। আর তা নিয়ে ইরানকে নানা ধরনের নিষেধাজ্ঞাও দিচ্ছে মার্কিন মিত্ররা। অথচ আধা বৈধ রাষ্ট্র ইসরায়েল গাজায় হাজার হাজার মানুষ নিধন করেছে, তারপরও এ বিষয়ে পশ্চিমাদের কোনো টু শব্দটি নেই, যেন নিশ্চুপ বসে আছে তারা। ইরান বর্তমান বিশ্বে চোদ্দতম বৃহত্তর সামরিক শক্তির দেশ হিসেবে নিজের অবস্থান পাকাপোক্ত করেছে। দেশটির সেনাবাহিনী ও বিমান বাহিনীকে শক্তিশালী করার পাশাপাশি অত্যাধুনিক ড্রোন এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করতে সক্ষম হয়েছে। এমনকি পারমাণবিক অস্ত্র রয়েছে ইরানের ভান্ডারে। বলা চলে, সময় গড়িয়ে যাওয়ার সাথে সাথে ইরান সামরিক শক্তি বাড়াচ্ছে। এর ফলে পরিস্থিতি যে কোনো সময় বদলে যেতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, ইরানকে ভেঙে ফেলা এখন এত সহজ কাজ হবে না।
সামরিক সক্ষমতার দিক থেকে বিশ্বের শীর্ষ দেশগুলোর অন্যতম ইরান। তবে শক্তিশালী দেশের তালিকায় থাকলেও বড় দুর্বলতাও ছিল দেশটির। অত্যাধুনিক প্রযুক্তির এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র থাকলেও ইরানের হাতে ছিল না কোনো শক্তিশালী যুদ্ধ বিমান। ইরানের মোট সামরিক বিমানের সংখ্যা পাঁচশো একান্নটি। যুদ্ধ বিমান রয়েছে তার মধ্যে একশো ছিয়াশিটি, অ্যাটাকিং বিমানের সংখ্যা তেইশটি, পরিবহন বিমান রয়েছে ছিয়াশিটি, প্রশিক্ষণ বিমান একশো দুইটি। সেই সাথে দেশটিতে হেলিকপ্টার রয়েছে একশো উনত্রিশটি, অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যা তেরোটি। পশ্চিমা বিশ্বের চোখ রাঙানোর মধ্য দিয়ে অর্থনৈতিক সামরিক দিক থেকে এগিয়ে চলছে পারস্য সাগর পারের দেশটি। তবে এবার সে দুর্বলতাও কাটিয়ে নিজেদেরকে সমৃদ্ধ করছে মুসলিম দেশ ইরান। মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ বিগ্রহে দেশটি নিজেদের বহরে অত্যাধুনিক যুদ্ধ বিমান যুক্ত করছে। জানা গেছে, ইরান এরই মধ্যে রাশিয়ার কাছ থেকে ভয়ঙ্কর সু থার্টি ফাইভ এবং সু থার্টি যুদ্ধ বিমান হাতে পেয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। রয়টার্স বলছে, ইরানের বিপ্লবী গার্ডস বাহিনীর এক শীর্ষস্থানীয় কমান্ডার এ যুদ্ধবিমান কেনার কথা নিশ্চিত করেছেন। তেহরান এবং মস্কোর ক্রমবর্ধমান সামরিক সহযোগিতা নিয়ে পশ্চিমাদের উদ্বেগের মধ্যে এমন খবর সামনে এলো। সর্বাধুনিক যুদ্ধবিমান কেনার বিষয়টি নিশ্চিত করলেও এই বহরে কত সংখ্যক যুদ্ধবিমান কিনেছে ইরান তার কোনো তথ্য দেয়নি দেশটি। তবে তথ্য বলছে, গেল জানুয়ারিতেই ইরানের বহরে রাশিয়ার তৈরি অত্যাধুনিক সু থার্টি ফাইভ যুদ্ধবিমান যুক্ত হয়েছে। অবশ্য হাতে পেলেও এসব বিমান এখনও প্রকাশ্যে আনেনি তেহরান। এমনকি বিমান বাহিনীর কোনো এয়ার শোতেও এটা দেখা যায়নি। তবে এবার সেই অপেক্ষার অবসান ঘটতে যাচ্ছে। ইরানের এই ভয়ঙ্কর যুদ্ধবিমান নিয়ে দেশটির শত্রু দেশ বনে যাওয়া ইসরায়েল কিংবা তার মিত্র দেশগুলোর ওপর যেন আকাশ ভেঙে পড়ার মতো খবর সামনে এসেছে। এ নিয়ে পশ্চিমা দেশগুলো বেশ শঙ্কিত হয়ে পড়েছে। এমন অবস্থার মধ্যেই নতুন খবর এলো মরার ওপর খাড়ার ঘা হিসেবে। খবর বলছে, চলতি মাসের উনিশ তারিখে অত্যাধুনিক যুদ্ধবিমানগুলো প্রকাশ্যে আনার প্রস্তুতি নিচ্ছে তেহরান।
ডিফেন্স সিকিউরিটি এশিয়া নামের ওয়েবসাইট থেকে দাবি করা হয়েছে, ইরান তার বহুল প্রতীক্ষিত যুদ্ধ বিমানগুলোর উন্মোচনের প্রস্তুতি নিচ্ছে। বিশ মার্চ পারস্যের নববর্ষ উদযাপনের আগের দিন নিজের সক্ষমতার জানান দিতে চায় ইরান। নওরোজ নামে পরিচিত এ নববর্ষকে আশা, সমৃদ্ধি এবং নতুন সূচনার প্রতীক হিসেবে দেখা হয়। খবরে আরও বলা হয়েছে, রাশিয়ার সাথে কয়েক মাস আগে বিশ বছরের চুক্তি সই করে ইরান। এতে দুই দেশের সামরিক সম্পর্ক আরও জোরদার হয়েছে। তারই ধারাবাহিকতায় রাশিয়ার অত্যাধুনিক সুখোই থার্টি ফাইভ যুদ্ধবিমান হাতে পেয়েছে ইরান। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর কেন্দ্রীয় সদর দপ্তর বিষয়টি নিশ্চিত করেছে। তবে ঠিক কতগুলো বিমান ইরান হাতে পেয়েছে সে বিষয়ে কিছুই জানায়নি দেশটি। বিশ্লেষকরা মনে করছেন, অত্যাধুনিক বিমান সুখোই সু থার্টি ফাইভ যুদ্ধ বিমানের মাধ্যমে ইরানের প্রতিরক্ষা শক্তি বাড়বে। আগামী দিনে সুখোই থার্টি ফাইভ এবং সুখোই থার্টি যুদ্ধ বিমান ইরানে উৎপাদন করা হবে, আর এর জন্য প্রয়োজনীয় অবকাঠামো তৈরি করে দেবে রাশিয়া। আর এ খবরের মধ্য দিয়ে ইসরায়েল যেন মাটির গর্তে লুকোতে শুরু করেছে। রাশিয়ার তৈরি অত্যাধুনিক এই যুদ্ধবিমান হাতে পাওয়ায় ইরানের সামরিক সক্ষমতা এক লাফে কয়েক গুণ বেড়ে যাচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। এমনকি ইরান এখন ইসরায়েলের মাটিতেও বিমান হামলা চালাতে সক্ষম হবে। ইরান থেকে যতবার সরাসরি ইসরায়েলে হামলা চালানো হয়েছে, প্রতিবার দেশটির ভরসা ছিল মিসাইল। পাল্টা মিসাইল জবাব দিয়েছে বিমান হামলা চালিয়ে। তবে এবার ইরানের সেই দুর্বলতার অবসান ঘটছে। আলী সাদমানির ভাষায়, যদি শত্রুরা বোকার মতো আচরণ করে তাহলে আমাদের মিসাইলের আঘাতে তেতো স্বাদ পাবে। তাদের অধিকৃত কোনো অঞ্চলই আর নিরাপদ থাকবে না। ইরান বহু বছর ধরে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিমা নিষেধাজ্ঞার মোকাবেলা করেছে। এই নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরান সামরিক শক্তি, বিশেষ করে মিসাইল প্রযুক্তিতে অগ্রগতি করে যাচ্ছে। সার্বিকভাবে এগিয়ে যাওয়ার কারণে বিশ্ব রাজনীতিতে বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে ইরান। উনিশশো আশির দশকে ইরান ইরাক যুদ্ধের পর থেকে দেশটি তার ক্ষেপণাস্ত্র প্রযুক্তি শক্তিশালী করার জন্য ব্যাপক পরিশ্রম করছে। ইরান একটি মিসাইল সুপার পাওয়ার হিসেবে মনে করছেন বিশেষজ্ঞরা। বর্তমান ইরানের মিসাইল ভান্ডার শুধু মধ্যপ্রাচ্য নয়, বরং পুরো বিশ্ব জুড়ে একটি শক্তিশালী ভূ রাজনৈতিক হাতিয়ারও হয়ে উঠেছে, যা চিন্তার ভাঁজ ফেলেছে মার্কিন মুলুকসহ পশ্চিমা বিশ্বে। ইরান শুধু মিসাইল বাহিনীকে আধুনিকায়ন করেনি, বরং এর প্যারামিটারগুলো বাড়িয়েছে। এর মধ্যে ballistic missile, cruise missile, hypersonic missile ও অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও গড়ে তুলেছে। দর্শক, এবার চলুন এসব বিষয়ে বিস্তারিত জেনে আসা যাক।
ইরানে ব্যালিস্টিক মিসাইল ভান্ডারে রয়েছে বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র, যেগুলোর পাল্লা কয়েক শত কিলোমিটার থেকে হাজার হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই মিসাইলগুলোর প্রতিটি লক্ষ্য বস্তুতে অত্যন্ত নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম এবং এতে ব্যবহার করা প্রযুক্তিগুলো দিনকে দিন উন্নত করা হচ্ছে, যা শত্রুদের জন্য বড় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। ইরান শুধু মিসাইল প্রযুক্তিতেই থেমে থাকেনি, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরিতেও অভূতপূর্ব উন্নতি করেছে। এই ক্ষেত্রে bavar three seven three বিমান প্রতিরক্ষা ব্যবস্থা অন্যতম। এটি দুশোটি লক্ষ্যবস্তু ট্র্যাক করার সক্ষমতা রাখে এবং অত্যন্ত নিখুঁতভাবে আঘাত হানতে পারে। bavar three seven থ্রিকে অনেকে বিশ্বের শক্তিশালী বিমান প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে চিহ্নিত করেছে। অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার করা হয়েছে এই বাভারে, যা শত্রুর যে কোনো হামলা প্রতিহত করতে সক্ষম। এবার এক হাজার কিলোমিটারের বেশি দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র তৈরির ঘোষণা দিয়েছে ইরান। লক্ষ্যবস্তুতে হামলার ক্ষমতা বৃদ্ধির জন্য এতে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই টেকনোলজি ব্যবহার করার কথা বলছে দেশটি। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস নৌবাহিনীর কমান্ডের বরাত দিয়ে এমন খবর প্রকাশ করেছে মেহের নিউজ এজেন্সি। ইরানের জলসীমায় বিদেশি কোনো শক্তি যেন প্রবেশ করতে না পারে তা নিশ্চিত করা হয়েছে। ইরানের উন্নত ক্ষেপণাস্ত্র, ড্রোন, জাহাজ এবং সাবমেরিনের কথা উল্লেখ করে খবরে বলা হয়েছে, নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরানের সামরিক অগ্রগতি অব্যাহত রয়েছে, যা আগামীতেও থাকবে। এদিকে ইউরোপে আঘাত হানতে সক্ষম এমন পারমাণবিক ক্ষেপণাস্ত্র তৈরি করছে ইরান। ক্ষেপণাস্ত্রগুলো তিন হাজার কিলোমিটারের বেশি অতিক্রমে সক্ষম, যা ইউরোপের বিভিন্ন অংশকে টার্গেট করতে পারে। উত্তর কোরিয়ার নকশায় গোপনে ইরান এমন পারমাণবিক ক্ষেপণাস্ত্র তৈরি করছে বলে দাবি করেছে দেশটির বিরোধী দলীয় গোষ্ঠী National Council of Resistance of Iran. সহজ করে বললে, এই মিসাইলের রেঞ্জের মধ্যে গ্রিসসহ ইউরোপের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ দেশ রয়েছে। এনসিআরআই এর প্রতিবেদনের তথ্য বলছে, ইরান যেভাবে এগুচ্ছে তাতে করে খুব শিগগিরই মিসাইলে পারমাণবিক ওয়ারহেড সংযুক্ত করতে সক্ষম হবে। আর যদি তা ঘটে তাহলে ইউরোপের নিরাপত্তা পুরোপুরি ভেঙে পড়তে পারে বলেও প্রতিবেদনটিতে তুলে ধরা হয়েছে।
ইরান আজ তার ক্ষেপণাস্ত্র প্রযুক্তির মাধ্যমে মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী দেশ হয়ে উঠেছে। তাদের আধুনিক মিসাইল ভান্ডার আন্তর্জাতিক নিরাপত্তা পরিস্থিতিতে পরিবর্তন আনছে। এই শক্তির সাহায্যে ইরান শুধু সামরিকভাবে শক্তিশালী নয়, রাজনৈতিক ও কূটনৈতিকভাবেও নতুন মাত্রা যুক্ত করেছে। বর্তমান বিশ্ব নতুন সামরিক যুগের দিকে এগিয়ে যাচ্ছে। শক্তিশালী মিসাইল ভান্ডার ও আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ব্যবহার ত্বরান্বিত হচ্ছে। ইরান সামরিক শক্তি বাড়ানোর ফলে শুধু মধ্যপ্রাচ্য নয়, বিশ্বের অন্যান্য অঞ্চলেও অস্থিরতা সৃষ্টি করতে পারে বলে মনে করছেন বোদ্ধারা। ইরানের এই শক্তি প্রতিবেশী দেশগুলো, বিশেষত ইসরায়েল ও সৌদি আরবের জন্য একটি বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। ইরান তার মিসাইল সক্ষমতা ও আকাশ প্রতিরক্ষা প্রযুক্তির মাধ্যমে আন্তর্জাতিক রাজনীতিতে নতুন ছক তৈরির প্রক্রিয়া শুরু করেছে বলেই মনে করছেন তারা। ইরানের ক্ষেপণাস্ত্র ভান্ডার এক বিপুল সামরিক শক্তির উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। আধুনিক মিসাইল প্রযুক্তি, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও হাইপারসনিক মিসাইলের সমন্বয়ে ইরান এক নতুন যুগের সূচনা করেছে। আর এই প্রযুক্তির প্রভাব শুধু মধ্যপ্রাচ্য নয়, আন্তর্জাতিক রাজনীতির মঞ্চেও নতুন বাস্তবতা এনেছে, যা হারে হারে টের পাচ্ছে ইরানের চিরশত্রু দেশ বনে যাওয়া ইসরায়েল সহ তার মিত্ররা। আগামীতে কি ধরনের অস্ত্র নির্মাণের ঘোষণা দেয় ইরান তা দেখার বিষয় বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে চলমান উত্তেজনা এখন নতুন মাত্রায় পৌঁছে গেছে। আর এই উত্তেজনার পারদ শেষ পর্যন্ত কোন দিকে গড়ায় তা হয়তো সময় বলে দেবে, এমনটিও মনে করছেন তারা। সামরিক শক্তি বিশ্লেষকরা এও বলছেন, ইরান যেভাবে শক্তি অর্জন করছে তাতে করে ইসরায়েল সহ পশ্চিমা মিত্রদের ঘুম হারাম হওয়ার উপক্রম হয়েছে। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবর, খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।